প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া একজন পুরুষ দ্বিতীয় বিয়ে করতে পারবে, এরকম একটা নিউজ আপনারা দেখেছেন। আসলে বিষয়টা কি? অনেক পুরুষ শেয়ার করতেছে এবং তারা ঢোল তবলা বাজাচ্ছে যে এখন আর কোনো টেনশন নাই, আমার ঘরে যে বউ আছে আমি তার অনুমতি ছাড়া একাধিক বিয়ে করতে পারবো। এবং সেখানে হেডলাইন দেওয়া হয়েছে বিভিন্ন নিউজে, বিভিন্ন মানুষের পোস্টে এরকম হেডলাইনটা, প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করা যাবে, ক্লোন দিয়ে হাইকোর্ট। আবার লেখা আছে দ্বিতীয় বিয়ে করতে প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না, ক্লোন দিয়ে হাইকোর্ট। অর্থাৎ বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ রায় দিয়েছে প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করা যাবে। এরকম একটি নিউজ ভাইরাল হয়েছে। দেখেন, নিউজের আড়ালে আলাদা ঘটনা থাকে, সেটা আপনাকে পড়তে হবে। আপনি পুরুষ, আপনি খুশি হয়েছেন। আসলে খুশি হওয়ার কারণ তো হবেই। যারা দুষ্টু পুরুষ তারা মনে করে যে আমি বারবার বিয়ে করব, বারবার বিয়ে করব, আগের বউয়ের অনুমতি কেন নিব? আমি আপনাদের সবাইকে বলবো এটা একটা গুজব। বাস্তব কি? বাস্তব হচ্ছে প্রথম স্ত্রীর অনুমতি আসলে কখনোই লাগতো না। হ্যাঁ, তবে আপনি যদি দ্বিতীয় বিয়ে করতে চান, আরবিট্রেশন কাউন্সিল রয়েছে। আরবিট্রেশন কাউন্সিল বলতে আমরা সংক্ষেপে বুঝি যেটা, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থাকবেন একজন, স্বামীর পক্ষের একজন থাকবেন, স্ত্রীর পক্ষে একজন থাকবেন। এই তিনজন নিয়ে আরবিট্রেশন কাউন্সিল গঠিত হবে। এবং সেই আরবিট্রেশন কাউন্সিলে যদি সিদ্ধান্ত হয় যে আপনি দ্বিতীয় বিয়ে করতে পারবেন, ঠিক তখনই আপনি দ্বিতীয় বিয়েটা করতে পারবেন। এটা হচ্ছে বিষয়। তার মানে এখানে তো স্ত্রীর অনুমতির প্রয়োজন হচ্ছে না, এখানে অনুমতির প্রয়োজন হচ্ছে যেটা সালিসি পরিষদ রয়েছে, আরবিট্রেশন কাউন্সিল রয়েছে, সেটা আসলে আইনটা আগের মতোই রয়েছে। সাধারণত কি হয়, স্ত্রী অনুমতি না দিলে আসলে আরবিট্রেশন কাউন্সিল অনুমতি দেয় না, এটা হচ্ছে বাস্তবতা। যাই হোক, এই যে প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করতে পারবেন, আসলে স্ত্রীর অনুমতিই লাগে না, অনুমতি লাগে আরবিট্রেশন কাউন্সিলের। আপনি আরবিট্রেশন কাউন্সিলের অনুমতি ছাড়া আসলে দ্বিতীয় বিয়ে করতে পারবেন না। তো এই যে প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করতে পারবেন, এটা আসলে একেবারেই গুজব। আইনটা আগের মতোই রয়েছে। বিষয়টা হলো, আরবিট্রেশন কাউন্সিলের অনুমতি লাগবে, কিন্তু স্ত্রীর তরফ থেকে অনুমতি লাগবে না, কারণ স্ত্রী অনুমতি দিবে না, অনুমতি দিবে আরবিট্রেশন কাউন্সিল নিজে। স্বামী এবং স্ত্রীকে শোনার পরে আরবিট্রেশন কাউন্সিল যদি মনে করে যে না, অনুমতি দেওয়া যায় বা এই পুরুষটার আসলে আরেকটা বিবাহ করা দরকার, ঠিক তখনই অনুমতি দিবে, এর আগে অনুমতি দিবে না। যাই হোক, দ্বিতীয় বিয়ে করতে প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না। এই গুজবে কান দিবেন না। নিউজের আড়ালে যে অন্য নিউজ থাকে এটা পড়বেন। আর পুরুষকে বলবো, আপনারা এত খুশি হবেন না, আমি যেটা বলছি সেটা মনোযোগ দিয়ে শুনে সিদ্ধান্ত নেন আপনি হুটহাট দ্বিতীয় বিয়ে করবেন কিনা।